জায়গায় রাখবার জন্যে জিবরাইল আমিনও আসে। আসতেছে এমন স্পিডে, ইতিহাসের কিতাবে লেখেন ইব্রাহিম আলাইহিস সালামের ছড়িটা ইসমাইল নবীর গলায় পৌঁছবার আগে জান্নাতি দুম্বা লইয়া জিবরাইল আমিন মিনা বাজারে পৌঁছে গেছেন। সরাইয়া জান্নাতি দুম্বা রাখছে, জান্নাতি দুম্বা জবাই হইছে, সন্তান ইসমাইল জবাই হয় না। হযরতে ইব্রাহিম নবী চক্ষু ছিল বাঁধা, চোখ খুললা দেখে সন্তান দাঁড়িয়ে আছে, জান্নাতি দুম্বা জবাই হইছে। কথা ঠিক নেই? আওয়াজ দিয়া কর না। আল্লাহ পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এই কুদরতের খেলা কিছুই বোঝে না। কথা ঠিক নেই? ব্যাপার কি, আমার সন্তান জবাই হলো না, এই দুম্বা কোত্থেকে আসলো? এত সুন্দর দুম্বা তো জীবনও দেখি নাই। জিবরাইল আমিন কো দেখবা কেমনে, তোমরা এই দুনিয়ার বাজারে এই দুম্বা থাকলে তো। সুবহানাল্লাহ বলবেন না? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, এই দুম্বা তোমাদের দুনিয়ার বাজারের দুম্বা না, এই দুম্বা আল্লাহর জান্নাতের দুম্বা। তবে দুম্বা জবাই হয়েছে, তোমার সন্তান জবাই হইল না কেন? কারণ জেনে যাও, তুমি আল্লাহকে খুশি করবার জন্য সন্তানকে নিয়ে আসছো, মিনা বাজারে জবাই করে ফেলবা। আল্লাহ পাক তোমার দিল মন পরীক্ষা করছে, তুমি আল্লাহর পরীক্ষায় ভাস। কারণ সন্তান জবাই করতে গিয়ে কোনো কিপটামি তোমার নাই, আল্লাহরে খুশি করবার জন্য তুমি সন্তান জবাই করতে রেডি, তোমার মনে কোনো ধরনের কিতা নাই, সংকোচতা নাই। এ পয়গাম্বর, আল্লাহ তোমার মন দেখছে, তোমার কোরবানি কবুল আইতাছে কোরবানি। আমরাও আল্লাহ মন দেখব, কেডা ঘুষ খাইবার লাগি কত কি জৈব গোস্ত এই চিন্তা করে কোরবানি দে, আর কেডা আল্লাহরে খুশি করবার লাগি কোরবানি দে। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ রেজামন্দি হাসিলের জন্যে কোরবানি করবার তৌফিক দান করেন, কোন আমিন। শুধু গরু জবাই করা এটা কোরবানি না, এই যে আরামের বিছানা ছেড়ে দিয়া মাটিতে এসে বৈশা রইছেন এটাও কোরবানি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ফজরের সময় আমার সাহেব আজান দিছে, আরামের বিছানায় কম্বল মোড়ায় ঘুমাইতেছেন, কি আরাম রে শীতের দিন। এই আরামের বিছানা ত্যাগ করে ঠান্ডা পানি দ্বারা উজু বানাইয়া মসজিদে গিয়ে নামাজ পড়া, এটাও আল্লাহর জন্য কোরবানি দেওয়া, নিজের মন এবং দিল কোরবানি দেওয়া। মন তো চাইব বাড়িতে ঘুমায় থাকতেন, মন চাইব গান শুনবার লাগি, মন চাইব গুনাহ করবার লাগি, কিন্তু না, মনের সাথে জেহাদ করে নেক কাজে ধাবিত হওয়া, এটাই আপনার কোরবানি। জিবরাইল আমিন বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার কোরবানি আল্লাহ কবুল করে নিয়েছেন, আপনার মন দিল আল্লাহ পরীক্ষা করে। এক নাম্বার করণীয়, আমার আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরে আমি আল্লাহ ফয়সালা করলাম, আল্লাহ পাক হুকুম করলেন, আল্লাহ তা'বুদু, আল্লাহ পাক ছাড়া ইল্লা ইয়া আর কারো ইবাদত করা যাবে না, একমাত্র ইবাদত হবে আল্লাহর। কথা ঠিক না বেঠিক? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। আল্লাহ পাক বলেন একমাত্র ইবাদত আর উপাসনা করবা আল্লাহ। ইবাদত হবে কার? আপনি যদি আল্লাহর ইবাদত করেন, আল্লাহর উপাসনা করেন, বিনিময় হিসেবে আল্লাহ কি দান করবেন? জান্নাত। ওয়াজ ভুলে গেছেন?
জান্নাত।
আমি দুইটা বিষয় আপনাদেরকে ওয়াজ শোনাবো। আল্লাহ পাক বলেন এই দুইটা বিষয় মানলে জান্নাতের মালিক। জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র ইবাদত হবে কার? অন্যত্র আল্লাহ বলেন লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না, ইবাদত এবং উপাসনা হবে আমার আল্লাহর। কেননা আল্লাহ পাক আপনি আমাকে বানাইছেন ওই একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ বানাইছেন কেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন মানব জাতি এবং জিন জাতিকে একমাত্র আমি আল্লাহ আমার ইবাদতের জন্য বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস, আল্লাহ কয় মানব জাতি জিন জাতি আমি বানাই নাই ইল্লা হরফে ইস্তিসনা, বানাইছি লিয়াবুদুন, একমাত্র আল্লাহর ইবাদত এবং উপাসনা করবার জন্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এখন আসেন আল্লাহর ইবাদত করলে লাভ আসেনি না নাই? কি লাভ? আল্লাহ পাক বলেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত মন, ফিরে আসো তুমি তোমার রবের দিকে, তুমি তোমার রবের ইবাদতগার বান্দা হও, আর নাফরমানি করিও না, আর গুনাহ করিও না, আর দুনিয়ার পিছনে দৌড়ায়ও না। আল্লাহ পাক বলেন, আল্লাহর হুকুম মতে তুমি জিন্দেগি পরিচালনা করো, আল্লাহর ইবাদতগার বান্দা হয়ে যাও, তুমি রোজাদার হও, তুমি নামাজি হও, তুমি জিকির করনেওয়ালা হও। আল্লাহর ইবাদতগার বান্দা হলে আল্লাহ পাক বলেন বিনিময় হিসেবে জান্নাত দিব। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আপনি যদি আল্লাহর ইবাদতগার বান্দা হন, আল্লাহর ইবাদতগার বান্দার অন্তর্ভুক্ত হয়ে যান, আল্লাহ পাক বিনিময় হিসেবে কি দান করবেন? আওয়াজ দিয়া কন, জান্নাত। ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ পাক জান্নাতের ভেতরে আপনি আমাকে ঢুকিয়ে দেবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর ইবাদত করবার এবং জান্নাতের মালিক হয়ে দুনিয়া থেকে বিদায় হইবার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। এই পয়েন্টের ভিতরে আরো কথা আছে, যেহেতু লম্বা কথা হবে না সেজন্য আর সেদিকে যায় না। আসেন আমরা 2 নাম্বার পয়েন্টের উপরে কথা শুনি। আল্লাহ পাক বলেন, যদি জান্নাতের মালিক হতে হয়, জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয়, করণীয় কয়টা? 1 নাম্বার, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, ইবাদত উপাসনা একমাত্র আল্লাহর। আর 2 নাম্বারে আমার আল্লাহ বলেন, আরে পৃথিবীর মানুষেরা, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, জান্নাতের মালিক হইতে চাও, 2 নাম্বার করণীয় আমার আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে সদ্ব্যবহার করবা। যাদের আব্বা আম্মা আছে, আব্বা আম্মার সাথে সৎ আচরণের কথা বলেছেন কে? সৎ আচরণ করলে লাভ কি? আল্লাহ কয় বিনিময় হিসেবে জান্নাত পাইবা। আমার নবীও কয়, হ, যদি মা বাবার খেদমত করো, মা বাবার সাথে সৎ আচরণ করো। সৎ আচরণ বলতে আব্বা আম্মার সাথে আপনি তাই নিন দিন করলেন, কিন্তু আব্বা আম্মার ভরণ পোষণ চাহিদা পূরণ করলেন না, এর নাম কিন্তু সুন্দর ব্যবহার, সৎ আচরণ না।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, আর ব্যাখ্যা বিশ্লেষণ লম্বা, সেদিকে যাওয়ার সময় আমার হাতে নাই। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, মা বাবার সাথে সুন্দর আচরণ করেন, সৎ ব্যবহার করেন, করাই লাগবে এই কথা আল্লাহ বললেন। এর মানে হলো আব্বা আম্মা বুড়া হয়ে গেছে, তাদের চাহিদা অনুযায়ী তাদের ভরণ পোষণ দেওয়া, এর নাম হলো আব্বা আম্মার সাথে সৎ ব্যবহার করা। মা বাবার সাথে সৎ আচরণ করলে আল্লাহ নবী বলেন মা বাবা খুশি হইয়া যা, আর মা বাবা খুশি হইলে আল্লাহ পাক তোমার প্রতি খুশি হইয়া যায়। রিদাল্লাহি রিদাল ওয়ালিদাইন। আল্লাহ নবী বলেন মা বাবা যখন কোন সন্তানের প্রতি রাজি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি রাজি হয়ে যায়। আর মা বাবা যখন কারো প্রতি বেজার হয়ে যায়, আল্লাহ পাকের কুদরতি দিল তার প্রতি বেজার হইয়া যায়। তাহলে মা বাবারে খুশি করলে কে খুশি হয়? আর মা বাবারে বেজার করলে কে বেজার হয়? আল্লাহ নবী বলেন মা বাবারে খুশি করবা, আল্লাহ খুশি হয়ে যাবে, জান্নাত তুমি পাইবা। সুবহানাল্লাহ কোন। অন্য এক হাদিসের অংশে আল্লাহ রাসূল বলেন ক্বালাহুমা জান্নাতুকা ওয়া নারুক, তারাই তোমার জান্নাত। এই হুমার মারজা হলো আব্বা আর আম্মা। মা বাবাই তোমার জান্নাত আর মা বাবাই তোমার জাহান্নাম। এর অর্থ হলো মা বাবারে খুশি করবা, আল্লাহ খুশি হয়ে যাবে, জান্নাত তুমি পাইবা। আর মা বাবার অন্তরে কষ্ট দিবা, নবী বলেন আল্লাহর কুদরতি দিলে কষ্ট দেওয়া হবে, তুমি জাহান্নামে যাইবা। তাহলে মা বাবারে খুশি করলে কে খুশি হয়? আর মা বাবারে বেজার করলে কে বেজার হয়? কিন্তু আমরা দেশ যুব সমাজ আব্বা আম্মারে বেজার করেনি না করে না? আব্বা আম্মার সাথে খারাপ আচরণ করেনি না করে না? যুবক এখন শরীরে শক্তির অভাব নাই, আব্বার সামনে দাঁড়ায় কয়, তুমি কি বুঝো, সব তো আমি বুঝি। কয়নি না কয় না? না যুবক ভাই না, মনে কষ্ট নিবেন না, বোঝাবার জন্য বলছি কথা। আল্লাহ পাক নিষেধ করেছেন না, মা বাবারে কষ্ট দিয়া কথা বলবা না, মা বাবারে ধমক দিয়া কথা বলবা না, মা বাবার সামনে ও শব্দটা পর্যন্ত করবা না। নিষেধ করেছেন কে? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা বাবা উভয়জন অথবা একজন যখন তারা বার্ধক্য উপনীত হয়ে যা, আব্বা আম্মা যখন বুড়া হয়ে যা, তখন তাদের সামনে ওফ শব্দটা করিও না। এই ওফ শব্দের ব্যাখ্যা কোন কোন ওলামায়ে কেরাম লেখেন, মা বাবার সাথে এমন বাজে আচরণ করিও না, মা বাবার সাথে এমন খারাপ আচরণ করিও না যে আচরণের কারণে মা বাবার অন্তরে কষ্ট পায়, মা বাবার অন্তরে কষ্ট পেয়ে অন্তর থেকে কষ্টের কারণে ওহ আহ শব্দ বের হইয়া যায়। কোন কোন ওলামায়ে কেরাম লেখেন, মা বাবার সামনে উফ শব্দটা করতে পারবা না। আর এর ব্যাখ্যাতে কোন কোন ওলামায়ে কেরাম লেখেন, আব্বা আম্মার সাথে এমন দুর্ব্যবহার কইরো না যেই ব্যবহারের কারণে আব্বা আম্মা কষ্ট পাইয়া উহ আহ শব্দ জবান দিয়ে বের করে ফেলে, তাহলে হবেটা কি, আল্লাহ পাক তোমার প্রতি বেজার হয়ে যাবে। তাহলে মা বাবারে খুশি করলে কে খুশি হয়? আওয়াজ দিয়া কর না। আর মা বাবারে বেজার করলে কে বেজার হয়? ও ভাই, মা বাবা যাদের দুনিয়ার জমিনে আছে, আপনার তো কপাল ভালো কপাল, আপনার দোয়ার গাছ আছে, আপনার দোয়া করার মতো মানুষ আছে। আল্লাহর নবী বলেন, আব্বা আম্মা যার আছে, তোমার মা তোমার বাবা যদি তোমার জন্য দোয়া করে, এই দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করিয়া নেয়। আব্বা আম্মা সন্তানের জন্য দোয়া করলে ডাইরেক্ট কবুল হয়নি না হয় না? আওয়াজ দিয়া কর না। আপনি সিলেট যাবেন, ঢাকা যাবেন, চট্টগ্রাম যাবেন, বিদেশ যাবেন, যেখানেই যাবেন, আব্বার কাছ থেকে আম্মার কাছ থেকে দোয়া নিয়ে বের হন। রাস্তায় যদি কোনো দুর্ঘটনা হওয়ার কথাও থাকে, আল্লাহ পাক মা বাবার দোয়ার বিনিময়ে তোমার হেফাজত করবি। বাসা থেকে বের হয়, মার কাছ থেকে দোয়া নিয়ে বের হয়, মা একটা দোয়া করে দেয়, আল্লাহ আমার সন্তানরে তোমার হাতে দিলাম, তুমি আবার আমার কলিজার টুকরারে আমার হাতে পৌঁছাইয়া দিও। সুবহানাল্লাহ কন্যা। এই দোয়াটারে ভরসা করে সারা বাংলাদেশ ঘুরি, কিন্তু ভেতরে ভেতরে একটা সাহস, আমার কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, কারণ আম্মা দোয়া করে দিছে। আর নবী কইছে মার দোয়া বলে ডাইরেক্ট কবুল। কথা ঠিক নেই? আর যদি মামি বাসা থেকে বেরোয়ার পরে আম্মা যদি কষ্টের কারণে আহ হে গেছে, আল্লাহ তুমি হেরে নেও গা, আল্লাহ এই ডাক কবুল করবো নি না করতো না? মা বাবা সন্তানের জন্য ন্যায় দোয়া করলে যেমন কবুল হয়, আব্বা আম্মা সন্তানের জন্য বদ দোয়া করলো কবুল হয়নি না হয় না? যেমন সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, সাহাবী হওয়ার পরেও মা যে কোনো কারণে বদদোয়া দিছে, লাগছিনি? আওয়াজ দিয়া কন, আমি নূরে আলম আশরাফির আম্মা যদি আমারে বদদোয়া দেয় লাগবনি?
ইমাম সাহেব হুজুরের আম্মা বদদোয়া দিলে লাগবো নি? আপনার আম্মা বদদোয়া দিলে লাগতো না। বলে আম্মা কিতা বুঝে, আম্মা কি জীবনে মাদ্রাসাত পড়ছে, বদদোয়া কেমনে দেওয়ান লাগে এটা কি আম্মা জানে? আল্লাহ নবী কো জানুন লাগতো না, খালি মন থেকে কষ্টের কারণে মনে মনে বদদোয়া বের হইলে সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হইয়া যায়। আমার এলাকার জ্বলন্ত একটা প্রমাণ, এক মা সন্তানের প্রতি অসন্তুষ্ট হয়ে হুজুর বদদোয়া দিছে, আল্লাহ হেরে আমার আগে নেওগা। নজুবিল্লাহ বলবেন না। সন্তান মারে কষ্ট দিছে, মা বদদোয়া দিছে, অল্প কিছুদিনের ভিতরেই তরতাজা জোয়ান যুবকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মা এখন কান্দে আর আমার বদদোয়ায় আমার সন্তান মরে গেছে গা। আমরা গেলাম, গিয়া বোঝাইলাম আর কানলে লাভ নাই, আপনি তো বদদোয়া দিচ্ছেন। মার বদদোয়া লাগেনি না লাগে না? মা বদদোয়া দিলে সন্তান মৃত্যুর পথে ডলে পড়ে। আবার মা এমন জিনিস দোয়া করলে সন্তানকে আল্লাহ মৃত্যুর হাত থেকেও বাঁচায়। বাঁচায়নি না বাঁচায় না? আমার জীবনে এমন জ্বলন্ত বহুত প্রমাণ আছে। গাড়ি উল্টাইয়া এতক্ষণ ছিলাম আমি গাড়ির উপরে, এখন গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে দেখি গাড়ি আমার উপরে। আমার জীবনে এমন ঘটনা ঘটছে, বহু অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা আমার কিচ্ছু হয় না। আমি মনে মনে একটা সাহস নেই যে আম্মা যতদিন বাচ্চা আছে আল্লাহ আমারে বাঁচায় রাখবো। সুবহানাল্লাহ কইতেন না? আমার ভাই, আপনাদের যাদের মা আছে বাবা আছে দুনিয়াতে বেঁচে, আপনার তো দোয়ার গাছ আছে, মৃত্যুর হাত থেকে সন্তানরে আল্লাহ বাঁচায়। আব্বা আম্মার দোয়ার বরকতে একটা ওয়াজ আপনাদেরকে 2-1 মিনিটে শোনাই। আহারে আমার তো সময় নাই। আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাইল নবীকে মিনা বাজারে নিছিলেন কেন? জবাই করবা জন্য, কোরবানি দিবার জন্য। কাকে খুশি করবার লাগি? আল্লাহকে। কিন্তু সন্তান ইসমাইল জবাই হইছিনি, কোরবানি হইছিনি? কিতা কোরবানি হইছে?
দুম্বা জান্নাতের দুম্বা।
জান্নাতি দুম্বা। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো একমাত্র আল্লাহকে খুশি করবার জন্য সন্তানকে মিনা বাজারে নিয়ে গেছেন, জবাই করে ফেলবেন। কিন্তু সন্তান জবাই হলো না, জান্নাতি দুম্বা জবাই হলো। ইতিহাস পড়ে দেখি ইসমাইল নবীর মা ইব্রাহিম নবীর বিবি আল্লাহ দরবারে দোয়া করে, আল্লাহ আমার স্বামী ইব্রাহিম নবী সন্তান ইসমাইলকে নিয়ে মিনা বাজারে গেছে, জবাই করবে তোমাকে খুশি করবার জন্য। আল্লাহ আমার সন্তান জবাই হলে তুমি আল্লাহ যদি খুশি হও আমার কোনো বাধা নাই, তবে আমার ইসমাইল আমি হাজেরার কলিজার টুকরা, আমার জাদুমণি, এ মালিক আমার সন্তান ইসমাইলের জন্য আমার কলিজাতে বড় মায়া, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমার সন্তান ইসমাইলকে তুমি আমার কোলে ভিড়াইয়া দিও। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কি পরীক্ষা দেখেন, আব্বা আল্লাহকে খুশি করবার জন্য সন্তানকে নিয়ে মিনা বাজারে গেছে, জবাই করবে। কাকে খুশি করবার জন্য? আর এই দিক দিয়ে মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করে আর বলে, আল্লাহ আমার সন্তান জবাই হয়ে যাবে, তুমি যদি খুশি হও আমি বাধা দেয় না, তবে আমার সন্তানের জন্য আমি হাজেরার কলিজাতে বড় মায়া, আল্লাহ গো শুনেছি মার দোয়া তুমি ফিরাইয়া দাও না, আমি মা হইয়া আমার সন্তান ইসমাইলের জন্য দোয়া করি, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমার সন্তান ইসমাইলকে তুমি ফিরাইয়া দাও। আর জোরে সুবহানাল্লাহ বলবেন না। আমার আল্লাহ মার দোয়া কবুল করে নিছেন। আল্লাহ পাক ইব্রাহিম নবীর হাতে যে ছড়িটা ছিল, ছড়ির প্রতি হুকুম করছে, ছড়ি তোমার দাঁত ঠিক আছে, কিন্তু আমার ইসমাইলের গলা কাটবি না। আপনারা ইতিহাস জানেন, ইব্রাহিম নবী বিসমিল্লাহ আল্লাহু আকবার কইয়া এই যে হোসাম হোসাইতাছে, গলা তো আর কাটে না। কথা ঠিক নেই? এ ওয়াজ যেমন জীবন আপনারা শুনছেন না, নতুন ওয়াজ এটা, পুরানো ওয়াজ। শুধু খালি মার দোয়ার বরকতে আল্লাহ সন্তানের মৃত্যুর হাত থেকে বাঁচায়। কথা ঠিক না ঠিক? ইব্রাহিম আলাইহিস সালাম ব্যাপার কি, এই যে হোসাম হুসাইতাছি জবাই তো হচ্ছে না, ব্যাপার কি? উনি রাগান্বিত হইয়া ছড়িটার একটা ঢিল মারছে, ছড়িটা গিয়ে কোনানো পড়ছে একটা পাথরের উপরে, পাথরটা কাটছেনি না কাটছে না, দুইটা ভাগ হয়ে গেছে। ইতিহাসের কিতাবে লেখে ইব্রাহিম নবী রাগান্বিত হইয়া শরীরে ঢিল মারলেন, এ ছুরি তোমার কি পাওয়ার শক্তি, তোমার কি ধার শক্তি কমে গেল নাকি? আমার সন্তান ইসমাইলের গলা কেনে কাটতে পারো না? ও আমার ভাই রাগান্বিত হইয়া শরীরে ঢিল মারলো, ছুরি গিয়া পড়ছে পাথরের উপরে, যেই ছুরি পাথর কাইটা ফালা, এই ছুরির দ্বারা চিনি। আওয়াজ দিয়া কন্যা। আবার আল্লাহর পয়গম্বর ছুরিটা হাতে লইয়া ছুরিকে বলে, রে ছুরি তোমার তো দাঁত ঠিকই আছে, যেই ছুরি পাথর কাইটা ফালা, কিন্তু আমার সন্তান ইসমাইলের গলা কেন কাটতে পারো না? কারণ আসেনি না নাই? আওয়াজ দিয়া কন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবী আবার ছুরি হাতে লইয়া সন্তানকে জবাই করবে, কাকে খুশি করবার জন্য? আমার আল্লাহ ইসমাইল নবীর মা হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামার মোনাজাত কবুল করে নিয়া হযরতে জিবরাইল আমিনকে ডাক মারলেন, রে জিবরাইল, জিবরাইল, জলদি করে যা, জান্নাতের ভিতরে চলে যা। আমার পয়গম্বর যতক্ষণ সন্তানের গলা না কাটবে ততক্ষণ পর্যন্ত মিনা বাজার থেকে যাবে না। যারে জিবরাইল যা, সন্তান ইসমাইলের জায়গায় জান্নাতি দুম্বা লইয়া যা। ইসমাইলের সরাইয়া জান্নাতি দুম্বাটা রাইখা দাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল আমিন একটা দৌড় মারলেন, সিদরাতুল মুনতাহা থেকে জান্নাতের ভেতরে চলে গেলেন। ওই জান্নাত থেকে জান্নাতি দুম্বা লইয়া নূরের 600 পাকা এমন জোরে বাড়ি মারছে, কারণ আমার আল্লাহ বলেছেন ইব্রাহিম আবার ছুরি হাতে নিছে, ছুরিটা ইসমাইলের গলায় পৌঁছার আগে আগে তুমি জান্নাতি দুম্বা নিয়ে মিনা বাজারে হাজির হয়ে যাইবা। আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জান্নাত থেকে জান্নাতি দুম্বা লইয়া নূরের 600 পাকা এমন জোরে বাড়ি মারছে, ইতিহাসের কিতাবে লেখে ইব্রাহিম নবীর ছুরিটা নিচের দিকে যা, আর জান্নাত থেকে জান্নাতি দুম্বা লইয়া ইসমাইল আলাইহিস সালাম ওই জান্নাতি দুম্বা জবাই করাইয়া আল্লাহ পাক আপনাকে পরীক্ষায় পাশ করাইয়া দিয়েছেন। আর আপনার সন্তান ইসমাইলকে আল্লাহ যে বাঁচাইয়া দিল, এর কারণ হলো আপনি তো সন্তানকে নিয়ে মিনা বাজারে আসতেন, জবাই করে ফেলবেন, কিন্তু আপনার বিবি ইসমাইল নবীর মা হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে হাত উঠায় মোনাজাত দিয়া বলে, মালিক, আমি মা হইয়া আমার সন্তান ইসমাইলের জন্য দোয়া করে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমার সন্তান ইসমাইলকে তুমি ফিরাইয়া দিও। মার মোনাজাত কবুল করে নিয়া আল্লাহ জান্নাতি দুম্বা জবাই করাইয়া সন্তানকে আল্লাহ হায়াত লম্বা করে দিছে। যান যান, আপনার সন্তান লে বাড়ি যান, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমি বলবো ইব্রাহিম নবী তো সন্তান জবাই করতে মনের মধ্যে কোনো ধরনের কিতা নাই, সংকোচতা নাই, জবাই করে ফেলবো তো আল্লাহরে খুশি করবো, কিন্তু সন্তান জবাই হলো না কেন? একমাত্র মার দোয়ার বরকতে। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ নবী বলেন মা দোয়া ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তিন ব্যক্তির দোয়া ডাইরেক্ট কবুল। দাওয়াতুল মুসাফির, মুসাফির যখন দোয়া করে নবী বলেন ডাইরেক্ট কবুল হয়ে যায়। দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তি যখন দোয়া করে নবী বলেন আল্লাহ ফিরাইয়া দেয় না। মা বাবা সন্তানের জন্য যখন দোয়া করে আল্লাহর নবী বলেন মা বাবার দোয়া ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। মা বাবা বদদোয়া করলো কবুল, নেক দোয়া করলো কবুল। এজন্য যুবক ভাই আমরা যারা আছি মা বাবার কাছ থেকে দোয়া নেব, মা বাবার খেদমত করব, আল্লাহ তৌফিক দান করেন, সবাই বলুন আমিন। আর যাদের আব্বা আম্মা নাই আমরা কি করব? আমার তিলাওয়াত কিতা আয়াতে কারিমায় আল্লাহ পাক বলেন তোমরা আব্বা আম্মা যাদের নাই মা বাবার জন্য আল্লাহর দরবারে দোয়া করবা। কোন দোয়া করবা? আল্লাহ নিজে শিখাইয়ে দিছেন, জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক আমরা নবীরে দোয়া শিখাইছে, আব্বার জন্য আম্মার জন্য দোয়া করবা তো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে দোয়া করো। নবী সাহাবায়ে কেরামরে শিখাইছে, এই পর্যন্ত উম্মতে মুহাম্মদীকে এই সবক দেওয়া হয়েছে। আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মা বাবার জন্য দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে বলে দোয়া করবা। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কেউ যদি মার জন্য বাবার জন্য দোয়া করে আর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে চোখের পানিগুলি ছেড়ে দেয়, আল্লাহর দরবারে সন্তান কান্দে আর বলে, মালিক, আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ গো, আমি ছোট সময় আমার মা বাবা আমাকে যেমনি ভাবে আদর স্নেহ দিয়া লালন পালন করেছে, আল্লাহ গো যে মায়ার ব্যবহার করেছে, আজকে মা বাবা কবরে শুয়ে আছে, তুমি আল্লাহ ঠিক তেমনি ভাবে আমার মা বাবার সাথে মায়ার ব্যবহার করো। আমার মা বাবা ছোট সময় আমার কি আদর করে ফেলছে, আল্লাহ কবর আমার মা বাবারে তুমি আদর করে ফেললো। সন্তান দোয়া করার সাথে সাথে ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, মা বাবার কবরের আযাব আল্লাহ বন্ধ করে দেয়। আল্লাহ নবী বলেন, সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, এই দোয়া মা বাবার রুহে আল্লাহ পৌঁছায়া দেন। ওয়া বালাদান সালিহান তারাকা, আল্লাহ নবী বলেন, নেক সন্তান যদি আব্বা আম্মার জন্য দোয়া করে।